এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মাছের প্রজেক্ট আর কি, পাশে হচ্ছে হাঁস মুরগির খামার আর কি। তো আপনারা যারা পরিকল্পনা বা চিন্তা ভাব ভাবতেছেন আপনারাও এরকম একটি মাছের প্রজেক্ট করবেন, উপরে হচ্ছে হাঁস মুরগির খামার দিবেন, এই বিষয়টা খেয়াল রাখবেন তাদের জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু পরামর্শ দিব, বা আমি যতটুকু শুনেছি আর কি আপনাদের সাথেও তুলে ধরার ট্রাই করবো আর কি। আপনারা যারা ভাবতেছেন আর কি এরকম মাছ চাষের প্রজেক্টে আর কি, এরকম মাছ চাষের প্রজেক্টের উপরে আপনারা হাঁস মুরগির খামার দিবেন চিন্তা ভাবনা করতেছেন, বা মুরগির যে ময়লা রয়েছে সেই ময়লাগুলো হচ্ছে আপনার নিচে পড়লে মানে মাছের খাদ্য হবে আর কি, মানে খাবার হবে আর কি, এই পরিকল্পনা করে যারা হাঁস মুরগির খামার হচ্ছে মাছের প্রজেক্টের উপর করার চিন্তা ভাবনা করতেছেন তারা এই বিষয়টা খেয়াল রাখবেন আর কি। তো এখানে কিন্তু ওই জিনিসটাই করছিল, উপরে হচ্ছে মুরগির খামার, নিচে হচ্ছে মাছের প্রজেক্ট আর কি। পানিতে মুরগির যে ময়লা আছে সেই ময়লাগুলো পড়তো মাছের খাবার হিসেবে, মানে ভাবছিল আর কি করার জন্য। তো ওই জিনিসটা করাতে মুরগির ময়লা, কাঁচা ময়লা পানিতে পড়াতে বেশি অতিরিক্ত মনে হয় পড়ছে, যার কারণে পানি নষ্ট হয়ে মানে এখানে মাছ যতগুলো চাষ করছে আর কি সবগুলো মাছ হচ্ছে আপনার কি মরে যাচ্ছে, মানে টিকতে পারতেছে না, মানে এরকম একটা গন্ধ হয়ে গেছে আর কি, মানে মাছ আর রাখাটাই কি অনেক কষ্টদায়ক হয়ে গেছে আর কি। তো আপনারা যারা এই জিনিসটা ভাবতেছেন তারা অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন। মুরগির ময়লা হচ্ছে কাঁচা থাকলে তখন হচ্ছে পানিতে পড়লে, অতিরিক্ত বেশি পড়লে তখন পানি নষ্ট হয়ে যায়, আপনার যে মাছ যে চাষ করতেছেন ওই মাছও কি মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি। তো এটা দেখেই বুঝতে পারতেছেন। এখন দেখেন এখানে কিন্তু কোনো পানি নাই। তো পানি না থাকার কারণটা কি, এই যে এটাই হয়েছে, মুরগির ময়লা পড়ে মানে পানি পড়া নষ্ট হয়ে গেছে, মাছও মাছও অনেকগুলো মরে যাচ্ছে। তো যার কারণে ওরা কি করছে, পানিগুলো সেচে আপনার বাকি যে মাছগুলো ছিল আর কি ওগুলো ধরে ফেলছে আর কি, বিক্রি করে ফেলছে। তো আপনারা যারা এই চিন্তাটা করতেছেন এটা মাথায় রাখবেন, এই প্ল্যানটা করার আগে আপনারা একটু ভেবে চিন্তে করবেন আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলোই হাঁস রয়েছে এখানে। তো আমি অনেকদিন পরে ভাবলাম আপনাদেরকে এই জিনিসটা আপডেট দিই, কারণ যেহেতু আমি একটা জিনিস শুনতেছি আপনারা অনেকেই হাঁস মুরগির খামার করতে চাচ্ছেন বা মাছের প্রজেক্ট দিতে যাচ্ছেন, এখানের উপরে আবার মুরগির জন্য ঘর তৈরি করতে চাচ্ছেন, তাদেরকে এই জিনিসটা একটু পরামর্শ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা হয়তো একজনের হলেও আমার এই ভিডিওটা খুবই উপকারে আসবে। এখানে দেখেন গরু রয়েছে, গরুও পালতেছে। এটা একটি অ্যাগ্রো আর কি, হাঁস মুরগি গরু অ্যাগ্রো, তারপর মাছের প্রজেক্ট আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন কোনো পানি নাই, কিন্তু উপরে কিন্তু আপনার ইয়ে আছে, কি বলো যে মুরগি আছে, মানে খামারে মুরগি আছে, মুরগির ময়লা কিন্তু নিচে পড়তেছে, সেটা আপনারা এখান থেকে দেখবেন না, এই যে দূরে এখানে কিন্তু মুরগির ময়লা উপর থেকে পড়তেছে আর কি। এখন শুকনাতে আপনাদের কোনো সমস্যা, এখন শুকনা হওয়াতে কোনো সমস্যা হবে না। ওই যে চারপাশে এখানে ময়লা পড়তেছে আর কি, এই ময়লাগুলো পানিতে অতিরিক্ত পড়াতে হয়তো বা আপনার মাছের সমস্যা হয়েছে আর কি, মানে কাঁচা ময়লা হওয়াতে আমার যত সম্ভব ধারণা আর কি। তো মাছ সব ধরে ফেলছে, আজকে সকালে হচ্ছে মাছ বিক্রি করছে আর কি, এখান থেকে মাছ ধরে।
তো আমি ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার না করলে কেমনে হয়, তো যার কারণে আপনাদের সাথে শেয়ার করা আর কি। তো দেখতে পাচ্ছেন হাঁস মুরগির ইয়া খামার আর কি, এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হাঁস রয়েছে, তারপর ওই সামনে হচ্ছে ঘর দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে মুরগি আছে, এখানে ইয়া বড় বড় মুরগি দেখতে পাচ্ছেন, এখান থেকে মুরগি বিক্রি করে আর কি। এটা তো মুরগি আছে, তারপর পিছনে যেগুলো দেখতেছেন ওগুলো তো হচ্ছে আপনার মুরগি রয়েছে আর কি। হাঁসটা দেখেন সব সাইলেন্ট হয়ে গেছে, সবগুলো সাইলেন্ট হয়ে থাকছে হাঁস, সব সাইলেন্ট, আওয়াজ আওয়াজ নাই, সাউন্ড নাই, কিছু নাই, দেখছেন। সো আপনাদেরকে আজকের এই ছোট্ট একটা ভিডিও করলাম আর কি। অবশ্যই আপনাদের আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করবো আর কি। তো দেখতে পাচ্ছেন খামারটা দেখতে কত সুন্দর লাগতেছে, হাঁস মুরগির খামার। আর যারা মাছের প্রজেক্টের উপরে হাঁস মুরগির খামার দিবেন এই জিনিসটা তারা একটু মাথায় রাখবেন। মূলত আজকের এই মেসেজটা বা এই ভিডিওটা তাদের জন্যই আমি করা আর কি, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই বিষয়ে আপনারা আরও জানতে চাইলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে বলবো।
সো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।